শোনা, তোমার সাথে একটু পরে কথা বলি, আমার বন্ধু বান্ধবের সাথে একটু আমি আড্ডা দিচ্ছি। হ্যাঁ, তোমার সাথে রাত্রে নিরিবিলি পরিবেশে কথা হবে। ওকে শোনা, রাগ করিও না প্লিজ, রাখি। জানিস দোস্ত, আমি একটা গার্লফ্রেন্ড পাচ্ছি, আল্লাহ মনে হয় আমার নিজ হাতে দিছে। একে আমি যা কই একে অক্ষর অক্ষর তাই শুনে। হুম, আমার মনটা কয় আমার গার্লফ্রেন্ড এরকম গার্লফ্রেন্ড কারোই নাই, একে লাখে একটা, এরকম গার্লফ্রেন্ড কারোই হয় না। এত সুন্দর, এত আমাকে ভালোবাসে আমার গার্লফ্রেন্ড।
জাকির দোস্ত, তুই কি কইছিস? এ আমার গার্লফ্রেন্ডের কথা তুই শোন, আমার গার্লফ্রেন্ড শতকে নয়, দশকে নয়, কোটিতে একটা, ঠিক আছে? আমি যা কই সে তাই করে। লেফটিনও যাবার গেলে লেফটিনও যায়, আবার আইসের গেলে আইসেও। তুই কি জানিস এই সম্পর্কে? আমার গার্লফ্রেন্ডের মতো গার্লফ্রেন্ডে হয় না।
গার্লফ্রেন্ড নিয়ে তোরা অত অহংকার করিস না, গার্লফ্রেন্ড হলো আমারটা, যা কই তাই শোনে। ওর প্রশংসা যদি আমি করবার যাই, দিন থেকে রাত পার হয়ে যাবে, রাত থেকে দিন পার হয়ে যাবে, তাও এর প্রশংসা শেষ হবার নয়।
কি গার্লফ্রেন্ড, কি বেন গার্লফ্রেন্ড পালে দিন থেকে রাত বলে প্রশংসা করবে, তা বলে শেষ হবে না।
এ দোস্ত, তোর গার্লফ্রেন্ড যদি এত ভালো হয়ে থাকে, এত যদি তোর কনফিডেন্স থাকে, তাহলে তুই একটা কাম কর, তুই তার প্রমাণ দেখাও, দেখি কেমন পাইস। একেবারে সাক্কা প্রমাণ দেখাবো, দেখাও,
বিশ্বাস হয় না?
না।
বিশ্বাস হয় না? দে ফোন দে, ফোন দে, দেখিস তোর ফোনই ধরবেন না। আমার গার্লফ্রেন্ড লাখে নয় কোটিতে একটা, এত ধার্মিক, ঠিক আছে? সালাম ছাড়া তো কথাই কবার নয়, তোর সাথে কথাই কবার নয়। দে ফোন দে, নাম্বার দিচ্ছি,
ভালো করে তুলিস।
ধর।
হ্যালো।
হ্যালো, কেমন আছেন?
হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতটা ধার্মিক, কতটা ধার্মিক, আলহামদুলিল্লাহ ছাড়া কথাই কয় না।
আপনাকে না একটা কথা বলার ছিল।
এত কথা ভালো লাগে না। যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।